আবারও উত্তপ্ত খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি। এবার সরকারি অফিসের মধ্যেই বিজেপির মহিলা পঞ্চায়েত প্রধানকে মারধরের অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। খানাকুল ২ নম্বর পঞ্চায়েতের মহিলা প্রধানকে জুতো দিয়ে মারধরের অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতি দীপেন মাইতি ও তার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতৃত্ব। পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি ও বিধায়ক। জানা গেছে, শুক্রবার তৃণমূল পরিচালিত খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য ও বিজেপির পঞ্চায়েত প্রধানরা এলাকার গরিব মানুষদের জন্য ত্রিপল আনতে গিয়েছিলেন। সেই সময় ব্লক অফিসের মধ্যে খানাকুল ১ নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতি ও তার অনুগামীরা তাদের ঢুকতে বাধা দেন। এরপরেই মহিলা পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যদের উপর চড়াও হন তারা। তার প্রতিবাদ করায় তাদেরকে জুতো দিয়ে মারধর ও হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ।
মহিলারা ঘিরে ধরেছে, সাধারণ পাবলিক। তো ওনাদেরকে বোঝানো হয়েছিল যে আমাদের হাতে আজকে লিস্ট পাঠানো হয়েছে, তো আমাদেরকে তো সময় দিতে হবে, যেহেতু আপনারা বৃহস্পতিবার আপনারা দিয়ে গিয়েছিলেন এখানে দরখাস্ত বিডিওকে তিরপলের জন্য, যেটা এর আগে তৃণমূলের দুষ্কৃতীরা এসে নিয়ে গেছে, বরাবর তিরপল এসে চুরি করে নিয়ে চলে যায়। যেটা সাধারণ মানুষের দাবি, যে বাড়িগুলো মানুষের ভেঙে গেছে, বৃষ্টির জলে জল পড়ছে, মানুষ বাড়িতে থাকতে পারছে না, ওনারা এসেছিলেন। তো ওনাদেরকে সেই বৃহস্পতিবার ওনাদেরকে,
মঙ্গলবার আসছিল, শুক্রবার দেওয়ার কথা।
মঙ্গলবার ওনাদেরকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয় যে আপনাদের শুক্রবারে একটা ব্যবস্থা করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম হ্যাঁ নিশ্চয়ই হয়তো ব্যবস্থা করবেন স্যার, কথা দিয়েছেন, কথা রাখবেন। তো আজকে আমরা লিস্ট পেয়েছি, আমি এসেছিলাম স্যারের সাথে কথা বলবো, স্যারের সাথে কথা বলে সুষ্ঠুভাবে আমি চলে যাচ্ছিলাম। তো এখানে মহিলারা ঘিরেছিলেন, আর তৃণমূলের যে দীপেন মাইতির ওনার যে টিম আছে ওনারা এসেছিলেন। ওনারা এসে ওখান থেকে ঘিরেছেন, ঘিরে যে উত্তপ্ত করছেন সাধারণ মানুষকে, বা নিজেরা লোক নিয়ে এসেছিলেন, 25-30 জন লোক ছিল ওনাদের।
আর এই লোকটা
আর এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, ইনি ওপেন ওই জায়গায় ওই বিডিওমের যে রুম আছে যেখান থেকে তিরপল দেওয়া হয়, ওখানে এই ব্যক্তি মানে মহিলা প্রধান, যেহেতু দুটো মহিলা প্রধান আছি, আর ওনাদের ছেলেরা ছিলেন দলের, ওনারা জুতো দিয়ে সব মহিলা প্রধানদের গায়ে হাত দিয়েছেন, তৃণমূলের নেতা। তাহলে আপনারা বলুন, তৃণমূলের নেতা দীপেন মাইতি ছিলেন, ওনার সাথে আরও ব্যক্তি ছিলেন, ওনারা কিন্তু ব্লকের কেউ নয়।
উনি বলে দিয়েছিল,
এনাকে আমি চিনি না বা এনাকে জানি না, ইনি দীপেন মাইতি, এনাকে নিয়ে এসেছিলেন।
চিনি না, ওর নামটা চিনি না।
চাইছি এনাদের শাস্তি হোক। অভিযোগ আমাদের গায়ে, সবার গায়ে হাত দিয়েছে, মেরেছে।
সঙ্গে সঙ্গে স্যারকে ফোন করেছিলাম।
আমরা কমপ্লেন জানাবো, আমরা আগে মেডিকেল করাই, মেডিকেল করি, আমরা কমপ্লেন অবশ্যই জানাবো। বিডিওকে জানিয়েছি, স্যারকে ফোন করেছিলাম, ব্যবস্থা একটা নিচ্ছে। ঘটনাটা ব্লকে হয়েছে, খানাকুল ১ নম্বর ব্লকে।
কথা বলতে আসছিলাম আর তিরপলের বিষয় নিয়ে স্যারের সঙ্গে কথা বলে নিচে আসছিলাম। এখানে অনেক জনসাধারণ দাঁড়িয়েছিল, তো ওখানে দীপেন মাইতি আর কে ছিল জানি না, ওই লোকটার নাম জানি না। তো ও আমাদেরকে দেখিয়ে দেয়, মহিলাগুলো আমাদেরকে যে ঘেরাও করে, করার পর আমরা যেখানে তিরপল দেয় ওই স্যারের কাছে গিয়েছিলাম। ওই রুমেতে গিয়ে আমাদের ওপর মানে চড়াও হয় আর জুতো দিয়ে মারে, ঠেলাঠেলি করে। আমরা মহিলা, আমাদের কোনো মানে সেফটি নেই। আর তো যেহেতু রেজিস্ট্রি খাতা দেখাতে চাইলাম, তখনই দীপেন মাইতি আমাদের ওপর আক্রমণ করলো।
এই ঘটনার পরই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ঘটনায় উভয় পক্ষ ব্লক অফিসের মধ্যেই বচসায় জড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ। এই ঘটনায় ব্লক অফিসে পৌঁছায় বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ সহ খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। এই ঘটনায় তীব্র নিন্দা করেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেন। থানায় লিখিত অভিযোগ দায়ের করবে বলে জানান বিজেপি নেতৃত্ব।
কত বড় তৃণমূলের লিডার হয়ে গেছে, কি ভেবেছে এরা? প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে, থাকবে না, এটা চলবে না। এক্ষুনি ওকে অ্যারেস্ট করতে হবে দীপেন মাইতিকে। এর আগেও আমরা পঞ্চায়েত সমিতিতে একটা দরখাস্ত দিয়ে গেছিলাম, আমাদের বিরোধী দলনেতা অখিল জানাকে মারধর করা ছিল, সেই সঙ্গে আমাদের আরেক মহিলা মেম্বার সোমাদিকে ওকে মারধর করা হয়েছিল। দীপেন মাইতির নেতৃত্বে ওদেরকে ফোন কেড়ে নেওয়া হয়েছিল। পঞ্চায়েত সমিতি তো এটা প্রশাসনিক জায়গা, তো প্রশাসনিক লোকেরা আসবে না, কারা আসবে? এখানে কেন নেতারা ভিড় করবে?
কি চাইছেন এখন?
অবিলম্বে দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে। যদি দীপেন মাইতিকে অ্যারেস্ট না করে আমরা থানার সামনে অবস্থান করব। একদম পরিষ্কার কথা বলছি, অবিলম্বে দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করা হয় আমরা থানার সামনে যাব, থানার সামনে গিয়ে অবস্থান করব।
যদি এই ঘটনায় তৃণমূল ব্লক সভাপতির সাথে যোগাযোগ করা হলেও কোনো রকম উত্তর পাওয়া যায়নি। যদিও এই ঘটনায় খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিষয়টি খতিয়ে দেখবেন বলেই জানান।
দেখুন, আজকে সকালবেলায় আসা থেকেই তারপরে আমার হচ্ছে খানাকুল ক্ষুদ্র বাজার ব্যবসায়ী সমিতির রক্তদান শিবির ছিল, সেখানে সভাপতি ম্যাডাম, আমি সেখানে গেছিলাম। তারপরে আপনারা জানেন যে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 16 তারিখ খেলা দিবস চলছে, সেই খেলা দিবসের অনুষ্ঠানে খানাকুল মাঠেই ছিলাম। তারপরে এসে একটা গণ্ডগোল হয়েছে শুনতে পারলাম, সেটা নিয়ে খোঁজখবর নিয়ে দেখছি যে কি হয়েছে। সেই সব খবর আমার জানা নেই, আমি খোঁজখবর নিচ্ছি।
এই ঘটনায় এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।